Happy birthday Arfi. আসো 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 সবাই আসো। এই নাও তোমার birthday gift.
Thank you. Thank you. Thank you.
বাহ, কতগুলা গিফট।
চাদর দিয়ে দিই।
আসো দেখি কি কি পাইলো।
বেস্ট পাপা।
এগুলো তোমার আব্বু দিছে। দেখো কয়টা মিমি দিছে।
দেখছো সব ধরনের আছে।
সব কি একাই খাইবা? আমাদেরকে দিবা না?
না, ভাগ করবো, ভাগ করবো, ভাগ করবো।
হুম, ভাগ করবা? করো। এইটা আমি দিছি, দেখো।
ছেড়ে তুমি চলো। হয়েছে। ভালো।
পরে ভালো ভাতে রাখ।
ও বাবা, এই ওরে,
ওয়াও,
আমি বলছি না আমারটা তুমি বেশি চয়েস করবা।
তুই সারাক্ষণ থাকো ওর সাথে।
দেখছো? আর এটা হিসাব। ই ওয়াও ওয়াও করতেছে, ওয়াও ওয়াও।
তো ওয়াও করবো না, এত সুন্দর সুন্দর জিনিস।
কি এটা হাতে?
ব্রেসলেট
ওয়া, আসলে তো অনেক সুন্দর, দারুণ।
কি সুন্দর।
এমনি নাও তাহলে বোঝা যাবে। হ্যাঁ হাতে পরো পরো। হিসাম দিল।
দুবাই থেকে গোল্ডেন
এটা এই ডিবাটাও সুন্দর। এই ডিবাটা কি আলাদা নিছোস? এটাও সুন্দর, দারুণ। দেখো আর কি,
দুবাই কি?
দেখি দেখি।
ও এটা
এটা আমিও মাঝে মাঝে পড়তে পারি।
এ দেখছো,
অনেক সুন্দর, দেখো না সুন্দর করে।
এই যে আরেকটা ম্যাচ করে এই গলা
এটা কি চেন? বাবা, এই দুইটা হিসাব, হিসাবই তো ভালো দিছে। দারুণ দিছে হিসাব, খুব সুন্দর।
পিছন থেকে পরে ম্যাচ করে পড়তে পারবে।
এমনি রাখো, রাত্রে তো আর পরে ঘুমাইবো না। হ্যাঁ পরো, এমনি ধরো। হ্যাঁ বাহ, দারুণ, দেখি দেখি।
অনেক সুন্দর প্রজাপতি।
অনেক সুন্দর আসলে।
এটা পরবা, মেকআপ কইরা বসে খাবা, শেষ।
প্রজাপতি দারুণ হয়েছে। Thank you দিছো?
সবাইকেই তো দিলাম।
একটা করে চুমু দাও।
না, চুমু দিও না।
না, একটা করে দিতে হইব। আসো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক দিন হইলো বড় কোনো ভিডিওই দিতে পারছি না, এত ব্যস্ত এত ব্যস্ত। আর হচ্ছে এই যে ফাস্টফুড ক্লাস নিয়ে ব্যস্ত, ঘরের কাজ নিয়ে ব্যস্ত, তারপরে তো গরম, যা গরম, এই গরমে আমার এই যে মোবাইল হাতে নিয়ে ঘুরে ভিডিও করে কাজ করা, এত এনার্জি শরীরে নাই, তাই আর কি বড় কোনো ভিডিওই করি না, ওই মাঝে মাঝে ছোটোখাটো দিই। আর এর আগে যে একটা ছোট ভিডিও দিয়েছি সেটা তো দেখেছেন, আমি যে ফাস্টফুড আইটেম ক্লাস করছি। তো মোট কথা ওইখানেও সময় দিতে হয়, সপ্তাহে একদিন 5 ঘন্টা ক্লাস হয়। আর হচ্ছে আমাদের 2টা ক্লাস হলো, সপ্তাহে একটা করে, 2টা হলো আর 2টা বাকি, মানে এক মাসে 4টা ক্লাস হবে। তো ভালোই লাগে, কিন্তু এতগুলো একসাথে শেখায় তো, মানে কোনটাতে কি দেয়, কোন সস কোনটা লাগে মাথায় নিতে পারি না, মানে সব কিছু একসাথে মিক্স হয়ে যায়। তারপরেও লিখে আনি, ওই পড়া পড়া আর কি আস্তে আস্তে বানাতে হবে, একসাথে তো আর এতগুলা পারবো না। তারপরও এর আগে বানাইছি 2টা, দেখেনি ভিডিও করি নেই, যদি আবার নেক্সটে বানাই ভিডিও করব। বললাম না সময় নেই, সময় খুব কম। দেখেন ঘামায় আসে, তার ভিতরে আবার ক্রিম দিছি, আমি ডাক্তার একটা ক্রিম দিছে, মানে আমার এই যে মুখে দাগের জন্য এই ক্রিমটা দুপুরেই দিতে বলছে। তো দুপুরে দিলে এই যে ঘামটা হয় না, একদম কালো লাগে মুখটা। তো এই তো, আর ভিডিওর শুরুতেই তো দেখলেন আরফির বার্থডে আজকে। তো এর আগের বছর তো বড় করেই বার্থডে অনুষ্ঠান করেছি আরফি বলাতে, আমরা তো কখনো বড় করে অনুষ্ঠান করি না, আরফিরও না হিসামেরও না। তো গতবার আরফি খুব বললো যে আম্মু আমার বার্থডে করো, সবাই আসুক, সবাইকে দাওয়াত দাও। তো দিলাম একবারই প্রথমবার। তো অনেক কিছু শিখলাম, যেটা না জানতাম সেটাও শিখলাম একবার বার্থডে করাতে। তো এইবার আমরা চিন্তা করেছি, মানে সব সময় যা করি তাই করব, চিন্তা কি, প্রতি বছর যাই করি তাই করব। এই রাত্রে আমরা চারজন মিলে যাব বাফেটে খেতে। এই তো আরফি, হিসাম, আমি, আপনার ভাইয়া, এই আমাদের আজকের বার্থডে অনুষ্ঠান। আর দুপুরে রান্না করেছি, সকাল থেকে ভিডিও করিনি, একদম হালকা রান্না তো তাই আর ভিডিও করিনি। সকালে রান্না করেছি এই টাকি মাছের ভর্তা আর করলা ভাজি, আর কালকে চিংড়ি মাছ ছিল সেটা, এটা দিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছি। আর এখন বাজে ঘড়ি কাটায় 5টা, একটু পরেই রেডি হব, 7টা থেকে আর কি আমাদের খাওয়া শুরু হবে। বাফেটে তো জানেনই 7টা থেকেই শুরু হয়।
তো একটু পরে রেডি হতে থাকবো। আমার আর কি রেডি, এখন তো আরফিরই সময় রেডি হওয়ার, ও রেডি হবে, আমি শুধু আর একটু লিপস্টিক করবো আর জামাটা এটি। আর এই তো বন্ধুরা, এই ছিল কথা। আমারও খুব ইচ্ছা করে আপনাদের সাথে প্রতিদিন কথা বলি, প্রতিদিন কথা না বললে খুবই খারাপ লাগে, মনে হয় কি জানি করি নেই, কি জানি, মানে এত একটা ভালোবাসা হয়ে গেছে আপনাদের সাথে, ভালো লাগে ভিডিওতে আপনাদের সাথে কথা বলতে। কিন্তু ওই যে বললাম সময় পাই না, সময় পাই না বলে প্রতিদিন ভিডিও দিতে পারি না। আর হচ্ছে আর কি বলবো, সবার খাওয়া দাওয়া শেষ, এই তো। আর সবগুলো যখন ফাস্টফুড আইটেম বানানো শেষ হবে, মানে শেখা শেষ হবে, তখন আস্তে আস্তে ঘরে যখন বানাবো আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এখন তো মাত্র শিখতেছি, এখন দেখানোটা ঠিক হবে না, যদি পচা হয়ে যায়, ঠিক না? এই যে আমার মোবাইলে এই সাইডটা একটু ডিস্টার্ব দিচ্ছে, কালকে হাত থেকে পড়ে গেছে মোবাইলটা, তাই একটু ডিস্টার্ব দিচ্ছে, এই যে কালারটা বোঝা যাচ্ছে। আর দেখাই আপনাদেরকে, আমাদের 2-3 দিন আগে ডিপ ফ্রিজ আনা হয়েছে। এই যে এই হচ্ছে ফ্রিজ। বলেছিলামই তো যে আপনার ভাইয়া বললো যে ডিপ ফ্রিজ এনে নাও, তাহলে আর বাজার করতে কষ্ট হবে না। এই ভালো হয়েছে না, কালারটাও ম্যাচিং হয়েছে। আর হচ্ছে এর আগের বছর আমরা যে কোরবানি দিয়েছি, মাংস রাখতে এত কষ্ট হয়েছে, আমার এক পাতিল মাংস নষ্ট হয়ে গেছে। এবার আর মনে হয় না হবে ইনশাল্লাহ। আর যার বার্থডে সে এখন বসে ড্রয়িং করছে। এই ড্রয়িং খাতা আজকে ওর বাংলা মিস দিল। দেখাও না মা, কয়টা দিছে? 3টা। ভালোই হয়েছে কাজের জিনিস, বৈশাখ সময় পার করতে পারবা।
তারপরে এইটা।
বাহ, দারুণ। আর এমনিও তো আরফি ড্রয়িং করার খুব শখ, দারুণ হয়েছে। সুন্দর। তুমি রেডি হইবা কখন?
তুমি যখন বলবা।
যে কয়েকটা কাপড় ছিল ধুয়ে মেললাম, এই যে এগুলা। আর এই যে বোতলগুলো দেখছেন, এগুলা এতদিন নিয়েছিল আমাদের কাজ করতে আসমা, ও নিয়ে যেত, এখন তো আসে না, এখন হিসাম বিক্রি করে।
হিসামের এখন খুব টাকার প্রয়োজন হয়েছে, হোন্ডা কিনতে চায়, তাই বোতল বিক্রি করে টাকা জমায়। আমার কাছে চায় দেই না, ওর বাবার কাছে চায় দেয় না, তাই কয়দিনে বোতল বিক্রি করে আমি হোন্ডা কিনবো। আরবি আল্লাহ। আর এই ফ্রিজটা এখানে রাখাতে আমার রান্নাঘরে ঢুকতে এত অসুবিধা হয়। এই যে ছোট্ট একটা জায়গা, মানে কোনো মতো যাওয়ার রাস্তা। এই তো কি করব, রাখার জায়গা নাই, এইখানেই রাখলাম। অবশ্য ভালোই লাগে দেখতে দুইটা একসাথে। আর এই তো আমরা রেডি হয়ে নিলাম। হিসাম ওর জুতা বের করছে, মাগরিবের আজান দিচ্ছে। আমাদের 7টায় বের হওয়ার কথা, আর 5 মিনিট বাকি। বললাম আজানটা শেষ হোক তারপর যাই। এই যে আরফি, আরফির বার্থডে ড্রেস। এবার আসো এই পাশে। দারুণ না? সুন্দর। কালকে হিসাম যে চেনটা দিল ওইটাও পরছে। এই যে, হ্যাঁ, এই যে হাত, গলার হাতে ব্রেসলেট দেখাও, এই যে দেখি না। হ্যাঁ, এই হাতে আবার চুড়িও দিছে দুইটা। উপরে গরম না? উপরে গরম। ভালোই করছে, সুন্দরী, কিন্তু ভিতরে আরাম আছে, এসির নিচে আরাম আছে।
মানুষগুলা কিভাবে যে বসে
হ্যাঁ, গরমে কেমনে বসে আছে।
দেখি কি সুন্দর দেখা।
আসো দেখি সামনে, সুন্দর। দেখো আরফি, এতটুকু আম গাছে আবার এক মইল ধরছে, দেখছো কতগুলো আমের মইল। সুন্দর।
নিচে ছবি তুলে।
হ্যাঁ,
আচ্ছা, এইদিকে একটা তুলা।
এই অন্ধকারে কি ছবি তুলে? আচ্ছা, হুম, হ্যাঁ আচ্ছা,
এখানে আমাদের একটা ছবি।
হ্যাঁ আসি। হুম, তুলি তো একটু ভিডিওটা নিয়ে নেই।
পুটিং আছে।
দেখছো কত সুন্দর সুন্দর কেক। পরে কি আর এগুলো নেওয়া যাবে? এখন নিয়ে নি। এই যে পুডিং,
ওইগুলা পুটিং একটু মার্কেট।
এই যে আরেকটা পুডিং।
এটা
এইটা, এই যে এগুলো আর কি খাইতে পারবা সসেস। ঠিক আছে, এটা নিও না। না তুমি কিছু নিবা না, আর কেউ নিজেই নিতে পারে। হ্যাঁ, কি নাও, যাও আগে বাড়ো। তুমি কি নিছো? এই পাশে যাও। হ্যাঁ, এই পাশে নুডলস পাস্তা কি কি নিবা নাও। এত অন্ধকার যে খাবার বোঝা যায় না কি নিলাম। এই যে আর কি মজা।
রাস্তাটা মজা।
সবচেয়ে বেস্ট নাকি এই বাপেরটা, নাম কি বল?
Forest launge.
Forest launch. ওই যে ও নিচ্ছে, আপনার ভাইয়া খাবার আনতে গেছে। আর আমি নিলাম নুডলস পাস্তা, আর এটা ফিশ নিলাম দুই পদের, আমাদের জন্য বেশি আনছে।
স্যার, আপনার জন্য কোনটা নিয়ে আসবো?
না, বাটি যদি নিয়ে আসতে পারতাম বাসায় নিয়ে জায়গায়, এইখানে খাই পেট ভরে যায়, আবার যখন বাসায় যাই তখন পেটের খিদা পেটেই থাকে, তখন ক্ষুধা লাগে।
তোমার জন্য মেইন আছে।
আর আরফির বার্থডেতে কি করছি, মানে মেহমানদারি করতে যা খাবার খাই নাই, পরে না খাইতে খায় থাকতে থাকতে দেখি 10টা বেজে গেছে মেহমানদারি করতে করতে। পরে বাসায় যা ভাত খেয়েছি, চিন্তা করেন আমাদের অনুষ্ঠান খাইতে পারি নাই। এখন দেখি কতটুকু খাইতে পারি। মাছ
ইয়ে।
রুটি, পাস্তা। আজকে কিউট লাগতেছে তোমাকে।
তো সবসময় কি
আসলে এটা ঠিক।
কালকে একদিন লোক নেই, খায়া আরাম লাগে।
খালি আছে, শান্তি মতো খা না। কার জানি আবার বার্থডে, ওই যে ওইখানে বেলুন টেলুন দিয়ে সাজাইছে, ওই যে।
অনেক বড় তো এটা।
খা খাও,
আহা, নষ্ট হয়ে গেল বোকা দিবে।
হ্যাঁ খাও, আসো। ও আরেকটা আনবো, সমস্যা নেই। তুমি খাবে?
আমি সিগারেট খেয়ে আমাকে কি আমি বলো
নিয়ে আসো। এই আরফি বার্থডে কেক কাটো।
বলো
Happy birthday to you.
হ্যাঁ, এটা কেন?
সবগুলোই কাট।
Happy birthday.
আরে পিছিয়ে দাও
দাও দাও দাও দাও দাও দাও দাও দাও দাও। খাওয়া দাও।
না,
বাপ খরচ করে মায়ের খাওয়ায়।
হিসাম তো খাইতে খাইতে বেহুশ হয়ে গেছে। হিসাম নাকি হিলতে পারতেছে না, ওর ঘুম ধরছে।
না ঘুমায়
একবার খাই বেহুশ। পর বাসায় যাবি তখন আবার বলবি যে
এত খাওয়া খায় মা।
আমাকে কেউ খাওয়াই না, আমাকে
হ্যাঁ ও আর ফিকে কথা খাইতে ভুলে গেছি, দেখছো কথায়। আমু নাও নাও নাও
তোমরা মনে হয় খাইতে খাইতে সব কিছু ভুলে গেছো।
নাও। দে দে দে। হিসাম খাওয়া বন্ডারে।
খাওয়া বাইরে খাওয়া যাবে এদিকে লাইফে নিয়ে স্যুপটা আগে খাওয়া দরকার ছিল।
কোনটা খাইছি তো।
স্যুপ।
আর এই যে হিসামের অবস্থা দেখেন, ওনাকে হিলতেই পারতেছে না। আমাদের খাওয়া দাওয়া শেষ। এখানে সময় ছিল 10টা পর্যন্ত খাওয়ার, কিন্তু এখন তো বাজে 9টা 30 মিনিট। আমরা আধা ঘন্টা আগেই বাসায় চলে যাচ্ছি। এখন আর খাওয়ার এনার্জি নেই, ওরা খাবার এই পর্যন্ত।
আমরা বসে রাখি শুধু শুধু
না না, এখন বাসায় যেতে হবে। তাহলে বন্ধুরা আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। সুন্দর ঘুরো ঘুরো, বাহ দারুণ।
দেখি।
হয়নি তুমি।